আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। নয়া দিগন্তের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামত করাই বিএনপির লক্ষ্য, তারেক রহমান। খবরে বলা হয়, বিএনপির মূল লক্ষ্য ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামত করা বলে মন্তব্য করছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার যশোর ঈদগাহ ময়দানে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, গত ষোলো বছর ধরে স্বৈরাচার হাসিনা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে বিএনপি সহ বিভিন্ন গণতান্ত্রিক দলের নেতাকর্মীদের খুন, গুম ও লুটতরাজ করে। তখন নানা ধরনের নির্যাতনের মুখে বিএনপি সহ কিছু রাজনৈতিক দল রাজপথের থেকে লড়াই করেছে। এখন যারা বড় বড় কথা বলছে তারা তখন স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাঠে ছিল না। তিনি বলেন, বিএনপির মূল লক্ষ্য ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো মেরামত করা, কৃষকের উৎপাদন, নারীর ক্ষমতায়ন ও স্বাস্থ্যসেবার উন্নয়ন। জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে এসব করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বিএনপি কোনো কোনো নেতাকর্মী হয়তো অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। আমরা জানা জানার সাথে সাথে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা করেছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী দিনে বিএনপির পরিকল্পনা মানুষকে জানাতে হবে। পতিত সরকার রাষ্ট্রের প্রতিটি কাঠামো ধ্বংস করে দিয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার যে সংস্কার কথা বলছে, আড়াই বছর আগে বিএনপি একত্রিশ দফার মাধ্যমে সেটি প্রকাশ করেছে। তিনি বলেন, এখন সময় হচ্ছে কথা বলার চেয়ে কাজ কাজ বেশি করার। নেতাকর্মীদের সেদিকে নজর দেওয়ার নির্দেশ দেন। সম্মেলনে উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান। জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগমের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন দলটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ড সহ আরও অনেকে। এই ছিল তারেক রহমানের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।